দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে,
নয় ছয় কমে না, গোটে বেঁচে খাওয়া তারা ব্যবসায়িক লোক বলে দুই নম্বরই কথা কলাম না।
শুক্রবারের হাটটি হচ্ছে বড় হাট।
এটা এটা কোনো আর কথা কলাম নাই, ওটাই দিছো মুই বা না না, এটা কথা কলাম নাই।
আমরা দেখছি। আর দাও বারে উঠায় দাও।
না না, এটা এখনো মনে করেন সাড়ে তিন হাজার টাকা কম বেশি।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ, আমি সাড়ে একুশ আর মুই হনু পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
এটা কথা কয় লাভ আছে না?
দিবেন বেটা?
বা বেটা দুই দাঁত বয়স গাবি,
দুই দাঁত বয়স গাভী। দুধ কেমন? দুধ দশ আছে।
দুধ দশ আছে।
একশো পঁচিশ আর সাড়ে একুশ চলছে দরদাম।
কোনো আফিল ছিল এলিয়ে রাখ পাকে কথা কয়া কি এলিয়ে গায়ে দুধ আছে কিনা, দুই দাঁত বয়স বাছুর
হ্যাঁ, দুধ কতটুকু আছে কইলেন বারে?
হ্যাঁ,
দুধ কতটুকু? দুধ কতটুকু? দুধ
দুধ দুই ফিরে নয় লিটার আছে, ছয় আট তিন নয়।
নয় লিটার। দেখছি আমরা কতটুকু দুধ ভাই?
দুধ ভাই পনেরো আছে ভাই।
পনেরো। বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত,
বাছুর কই? বেটা?
বেটা বাছুর, এক মাস বয়স পরে নাই ভাই, পরে নাই এখন।
বেটা বাছুর। এক মাস বয়স পড়ে নাই। তো কত চাইছেন এটা দাম?
ভাই দুই লাখ দশ আছে ভাই, মানুষ ষাট পঁয়ষট্টি দাম করে,
দুই লাখ দশ চাইছেন, ষাট ষাট পঁয়ষট্টি দাম কয়। তো কেমন টার্গেট কেমন?
আশি হলে দিয়ে দেবো ভাই।
আশি, একশো আশি বলে দিয়ে দিব। পনেরো কেজি দুধ ছেঁকে দেবেন। কিনলেন নাকি এটা? কিনলেন? কিনলেন? ও আর পথে পথে। দর্শক দেখছি আমরা। কেন ভাই খেপে গেছেন কেন? খেপেছেন কেন?
হ্যাঁ
খেপেছেন কেন?
ভিডিও
আচ্ছা,
দেখো ভাই,
তোমার কি অবস্থা?
ভালো নাই ভাই, খুব অবস্থা খারাপ আমার বর্তমান।
কেন?
হ্যাঁ গরু দাদা রাজা সবাই চিনবে গরু খালি
অরিজিনাল জাত, ওটা তো দেখেছি।
গরু ভালো বিয়ে।
গরু রাজা সবাই চিনবে
বেটা না বেটি রে? বেটা না বেটি?
বেড়ি বাচ্চা ভাই, তোমার বেড়া।
বেটি বাচ্চা। লাগাই দাও, লাগাই দাও। বয়স কেমন?
ও আইসো মুরব্বি আইসো।
এ বন্ধু,
টাকা নেই না, কি করবে?
এ এ ভাই, তুইও ছোট মুও ছোট আয়।
গরু কিনে একেবারে সব করি।
এ তুইও আয়, তুইও আয়।
এরা ওষুধে
এ এ গরু তো আরো টানি দেখালু। আড়িয়া ভাই আজকে যদি ছয় লাখ রসটা শুকিয়ে নেই এখন।
রসে শুয়ে নেই?
আঠারো সতেরো আঠারোশো দুধ আমার গরু ঘুরি পড়ে দেয়। ও মুরব্বি আইসো।
এ ভাই আয়, তুই বলে গায়ে ধুইস, তুই বলে গায়ে ধুইস। ধর হাত আগা, হাত আগা রে, পাইপের মতো দুধ বেরবে, পাইপের মতো বদনা নলে বদনা
ওই যে, ওই যে, নষ্ট করিস না, নষ্ট করিস না, নষ্ট করিস না।
তোরা তো দুধ দুধের ফ্যাটটা দেখ তো, খায়া দেখ, এ দেখ দুধের ফ্যাট দেখ, পানি আছে, ওগুলো চাপ দেওয়া আছে।
হ্যাঁ এটা জাদু শুরু করছে।
হ্যাঁ
জাদু শুরু করছে না কেন বরে?
পানির মুখে দুধ বের কাছে
পানির মতো।
গোটা বললাম না, ধরা
আমার গরু রাজা বা
আঠারোশো দুধ আবার গরু ঘুরি বাড়াতে যা, বাংলাদেশ যাই সীমানা নিয়ে যাই, বাংলাদেশ বাংলাদেশের দুধ হবে গরু।
আঠারোশের গ্যারান্টি, গ্যারান্টি।
হ্যাঁ আঠারোশো ইসলামের বলে লাগা বাড়াতে আঠারোশো দুধ হবে গরু ঘুরি।
আরে খালি গরু তো ওজন করে বেচাবে একশো ষাট।
আচ্ছা হ্যাঁ, এটা এটা প্রমাণ থেকে গেল, প্রমাণ থেকে গেল।
বাংলাদেশে যাই সীমানা কি আছে, এই লোক দাম করছে।
হ্যাঁ, দাম কইছেন নাকি পারে?
হ্যাঁ
কত?
বাকি না বাকি
দেড়।
নষ্ট করে না খাও আপনি। কি দাম করে দাম কম দাম কম
হ্যাঁ, আর তোমরা কত চাইছেন?
টাকা নেই বাকি নে।
তোমরা কত চাইছেন?
চাইছি বাজার উপর দুইয়ের উপরে
দুইয়ের উপরে। বেচা কেনাও দুইয়ের উপরে না ভাঙ্গি ভাঙ্গি আছে?
ভাঙ্গি আছে।
ভাঙ্গি আছে। আচ্ছা, ভাঙ্গি আছে। গরু দেখিয়া টাকা ফেলান,
টাকা ফেলান, কিস্তি থাকলে গরু কেনেন,
কিস্তি থাকিলে আর না থাকিলে
না থাকলে সাইওয়াল নিলেই হইবে।
সাইওয়াল নিলেই হইবে। আচ্ছা, সাইওয়াল নিলেই হইবে। দুধ কেমন আছে ভাই এটা?
এটা আঠারো বিশ দুধ আছে ভাই, দুই দাঁত বয়স।
আঠারো বিশ, দুই দাঁত বয়স মাত্র।
হ্যাঁ
গ্যারান্টি আঠারো বিশ
হ্যাঁ, একেবারে আঠারো লিটার গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দিবে। আর বাছুরটা কি?
বাছুর বেড়া বাচ্চা ভাই।
বেটা বাচ্চা। কত দাম রাখেছেন ভাই?
ভাই চা দাম দুশো আশি।
দুশো আশি।
হ্যাঁ,
কত বলতেছে দাম?
দুইশো দশ পনেরো দাম দেয়।
দুশো দশ পনেরো দাম। তাহলে তো মনে হয় আর কি কিছু বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কিছু বাড়বে। দুশো দশ পনেরো দাম দেয়।
হুম, ভারী হয়ে গেছে, তলাটা ভারী হয়েছে।
সত্তর হইবে না।
তো দর্শক, আপনারা দেখলেন আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান
দুই লাখ বেচা হবে। এ মা এমনি আট মন আট মন সত্তর টাকা দুই লাখ বেচা হবে। আঠারোশো দুধ দুই খাবার
দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।